হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? নতুন একটা জেলার সাথে ভার্সেস ভিডিও নিয়ে হাজির হয়েছে আমরা। তো রিসেন্টলি আমরা অনেকগুলো জেলার সাথে ভার্সেস করেছি, ফাইনালি আজকে আমরা ভার্সেস করতে যাচ্ছি গাজীপুর জেলার একটা স্কোয়াডের সাথে। আর গাইস তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা যারা তোমাদের জেলার পক্ষ হয়ে আমাদের ঢাকা স্কোয়াডের সাথে ভার্সেস করতে চাও, অবশ্যই অবশ্যই তোমাদেরকে যেটা করতে হবে, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এন্ড ভিডিওতে কমেন্ট করতে হবে যে ভাইয়া ভার্সেস করতে চাই। তারপর আমাদের ইনস্টাগ্রাম আইডিতে ফলো করে ওইখানে মেসেজ দিলে আমরা সরাসরি তোমাদের সাথে যোগাযোগ করব। তো আমি এখন সবার আইডি গুলো চেক দিয়ে দেবো। ফার্স্ট অফ অল হচ্ছে গাজীপুর থেকে যারা আছে আমরা এখন তাদের আইডি গুলো চেক দিয়ে দিব। আর এস সজীব, যার আইডি লেভেল হচ্ছে 60, 2100 প্লাস লাইক রয়েছে যার আইডিতে। সেকেন্ড আমরা দেখতে পাচ্ছি জুবায়ের আছেন, গাজীপুর জেলার পক্ষে ভার্সেস করবেন, 3900 প্লাস লাইক রয়েছে যার আইডিতে। তাদের টিমমেট হিসেবে টি এস সজল আছেন, যার আইডি লেভেল 61। বেস্ট ফ্রেন্ড নামে আরো একজন প্লেয়ার আছেন, যার আইডি লেভেল 57, 1700 প্লাস লাইক রয়েছে। এটা হচ্ছে গাজীপুর স্কোয়াড, গাজীপুর জেলার পক্ষে ভার্সেস করতে যাচ্ছে ঢাকা স্কোয়াডের সাথে। ঢাকা থেকে আরজি স্কোয়াড আছে, ঢাকা থেকে যারা যারা আসছে আমরা এখন তাদের সবার আইডি গুলো চেক দিয়ে দিব। ঢাকার পক্ষ হয়ে আজকে যারা যারা ভার্সেস করবে এর মধ্যে হচ্ছে হাবিব আছেন আরজি থেকে, যার আইডি লেভেল 69, 14,000 প্লাস লাইক রয়েছে যার আইডিতে। এবং আরজি থেকে জহির আছেন, যার আইডি লেভেল 65। এরপর হচ্ছে নাইম আছেন, যার আইডি লেভেল 61, 3500 প্লাস লাইক রয়েছে যার আইডিতে। ঢাকা স্কোয়াডের এস্টেটাইন আছেন, যার আইডি লেভেল 64, 5000 প্লাস লাইক রয়েছে। তো ঢাকা এবং গাজীপুর দুটি স্কোয়াডের প্লেয়ারদের আইডি গুলো চেক দেওয়া হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে আমরা ম্যাচটা স্টার্ট করব। আমরা তাহলে ম্যাচটা স্টার্ট করতে যাচ্ছি। যাই হোক গাইস, আমরা যেটা লক্ষ্য করতেছি দুটো স্কোয়াডের প্লেয়ারের মাঠে চলে আসেন। ঢাকা এবং গাজীপুরের মধ্যে ফাইট চলতেছে। ঢাকা থেকে আরজি স্কোয়াড আছেন এবং গাজীপুর থেকে যারা যারা আছেন সজীব আছেন, জুবায়ের এবং হচ্ছে T S Sajal and best friend নামে একজন প্লেয়ার আছেন। আর অন্যদিকে ঢাকার পক্ষ যারা আছেন তারাও কিন্তু মাঠে চলে আসছেন। তো ঢাকার পক্ষ থেকে যারা যারা আছেন এখানে আমরা দেখতে পাচ্ছি হাবিব আছেন, তারপরে হচ্ছে জহির আছেন এন্ড আরজি থেকে নাইম আছেন, তারপরে হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি এস্টেটাইন আছেন। ও ভাই কি খেলতেছে এটা, গাজীপুর তো ফাটিয়ে দিতেছে। প্রথম রাউন্ডে কিন্তু গাজীপুর কামাল দেখিয়ে দিতেছে। দেখতে পাচ্ছি দুজন প্লেয়ারকে অলরেডি ডাউন করে দিয়েছেন। 2 ভার্সেস 3 সিচুয়েশন আছেন। ঢাকার এখন দুজন প্লেয়ার আছেন নাইম, তারপরে হচ্ছে তার টিমমেট হিসেবে জহির আছেন। ও ভাই জহিরকে ডাউন করে দিয়েছেন এন্ড নাইম এখানে আরো একজন প্লেয়ারকে ডাউন করে দিয়েছেন। 1 ভার্সেস 3 তে ছিল, একজন প্লেয়ার ডাউন করে দিয়েছেন। এখন দেখতে পাচ্ছি 1 ভার্সেস 2 তে আছেন নাইম, আরজি থেকে নাইম আছেন। এখান থেকে ফুল স্কোয়াড কি ফিনিশ করতে পারবে সেটাই দেখার বিষয়। ও ভাই আরো একজন প্লেয়ার ডাউন হয়ে গেছেন, সামনে কে আছে সেটা দেখার বিষয় না। আর যে নাইম ফাটিয়ে দিতেছেন পুরা 1 ভার্সেস 1 সিচুয়েশনে চলে গেছেন। এন্ড ও ভাই সাব জুবাইর ছিল, জুবাইর কিন্তু ফাটাফাটি একটা পারফরমেন্স করে প্রথম রাউন্ডে ট্রিপল কিলের দ্বারা কিন্তু তারা প্রথম রাউন্ড নিজেদের আয়ত্ত করে নিয়েছেন গাজীপুর। 1 ভার্সেস 3 তে আছেন, এখান থেকে রাউন্ড কি বের করতে পারবে সেটাই দেখার বিষয়। 1 ভার্সেস 4 এ ছিল, একজনকে অলরেডি ফিনিশ করে দিয়েছেন। আর সজীব যদি রাউন্ড বের করতে পারে তাহলে তাকে আমরা 100 আর এস সজীব এখানে কোনোভাবে রাউন্ড বের করা তার জন্য পসিবল হয়নি। প্রথম দুইটি রাউন্ডের খেলা শেষ, ঢাকা একটি রাউন্ড পেয়েছেন এবং অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি গাজীপুর একটি রাউন্ড পেয়েছেন। অনেকগুলো জেলার সাথে ভার্সেস করেছি, এখন পর্যন্ত কোনো জেলায় আমাদেরকে হারাতে পারেনি আমাদের স্কোয়াডকে। তো এখন আমরা গাজীপুর থেকে যে স্কোয়াডটা আছে ওনাদের সাথে ভার্সেস করতেছি, আর এস সজীবদের স্কোয়াডের সাথে ভার্সেস করতেছি। জুবাইর কিন্তু এখানে ভালোই খেলতেছিল, প্রথম রাউন্ডে কিন্তু তার একটা ধামাকা দেখতে পাচ্ছিলাম জুবাইরের। এখন দেখা যাক গাজীপুর তারা কতটুকু পারফরমেন্স আসলে আমাদেরকে উপহার দিতে পারে। 2 ভার্সেস 2 সিচুয়েশন, এখানে জহুর একটা ওয়ান টাইমে ট্রাই করতেছেন, শেষ জুড়ে চলে আসেন, ফাইট কিন্তু ধামাকা লেভেলে চলতেছেন। 2 ভার্সেস 2 সিচুয়েশন এখন পর্যন্ত কিন্তু 2 ভার্সেস 2 সিচুয়েশনের রাউন্ড আসলে কারা পাবে সেটা এখন দেখার বিষয়। হাবিবকে দেখতে পাচ্ছি ওয়ান ট্যাপে ট্রাই করতে আসে, কিন্তু কোনোভাবে ওয়ান ট্যাপটা কিন্তু লাগাইতে পারতেছে না, মিসফায়ার হয়ে যেতেছে। এখানে আমরা ও ভাই আর এস সজীবের একটা ধামাকা দেখতে পারলাম, একজনকে ডাউন করে দিয়েছেন, দারুণ লেভেলের একটা ওয়ান ট্যাপ ছিল। এখানে হাবিব দেখতে পাচ্ছি 1 ভার্সেস 2 তে পড়ে গেছেন, এখানে ভালো একটা ড্যামেজ। ও আরে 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 রে ভাই, এখানে লাস্টের দিক দিয়ে আমরা যেটা লক্ষ্য করতেছিলাম 1 ভার্সেস 2 সিচুয়েশনে ছিল, কিন্তু লাস্ট পর্যায়ে হচ্ছে ওরা যদি প্যাক করে যদি কিটটা করার চেষ্টা করতে তাহলে এখানে হাবিব ফিনিশ হয়ে যেত, কিন্তু ওরা যেটা করছে গাজীপুরের বোকামির জন্য কিন্তু তারা এই রাউন্ডটা হেরে গেল এবং হাবিব ওই সুযোগটা নিয়ে কিন্তু তারা তাদের নিজেদের আয়ত্তে রাউন্ডটা করে নিয়েছেন। ঢাকা কিন্তু তারা নিজেদের আয়ত্তে করে নিয়েছেন রাউন্ডটা। নাইমকে এখানে মুলার জোস খাওয়াই দিয়েছে ভাই। ঢাকা তিনজন প্লেয়ার আছেন, অন্যদিকে কিন্তু গাজীপুরে এখনো ফুল স্কোয়াড অ্যালাইভ আছেন 3 ভার্সেস 4 সিচুয়েশনে। এখান থেকে কারা এই রাউন্ডটা বের করতে পারবে সেটা এখন দেখার বিষয়। হাবিবকে দেখতে পাচ্ছি ওয়ান ট্যাপে ট্রাই করতেছেন, অন্যদিকে কিন্তু আরো একজন প্লেয়ারকে ডাউন করে দিয়েছেন। গাজীপুরের আরো একজন প্লেয়ার ডাউন হয়ে গেছেন 3 ভার্সেস 3 সিচুয়েশন। জুবাইরকে দেখতে পাচ্ছি সামনে কিন্তু এস্টেটাইন চলে আসেন। জুবাইর গাজীপুরের জুবাইর তিনি এস্টেটাইনকে, ঢাকার এস্টেটাইনকে কিন্তু একটা হামলা করার ট্রাই করছিল, কিন্তু কোনোভাবে এখানে তাকে নক করা পসিবল হয়নি। আরো একজন প্লেয়ারকে ডাউন করে দিয়েছেন, ঢাকার দুজন প্লেয়ার ডাউন হয়ে গেছেন এবং ঢাকার আরো একজন প্লেয়ার ডাউন হয়েছেন। 1 ভার্সেস 3 তে পড়ে গেছেন জহির। জহির এখান থেকে কি রাউন্ড বের করতে পারবে সেটাই গাইস এখন আমরা দেখবো। তিনজন প্লেয়ারের মাঝখানে পড়ে গেছে জহির, তিনজন তিন দিক থেকে হামলা করতেছে, কোন দিকে যাবে সেটাই দেখার বিষয়। রাউন্ড কি বের করতে পারবে? ও ভাই সাহেব, এখানে কিন্তু পারফেক্টলি ভাবে সে কিন্তু ফাইট করে যাইতেছে, তিনজনের মাঝখানে দুর্দান্ত একটা ফাইট করে যাইতেছে। যদিও এখন পর্যন্ত কোনো প্লেয়ারকে তার পক্ষে নক করা পসিবল হয় নাই, কিন্তু সে কিন্তু টিকে আছে এখন পর্যন্ত, মোটামুটি চেষ্টা চালিয়ে যাইতেছেন, তার চেষ্টার কিন্তু কোনো দিক দিয়ে আমরা কমতি দেখতেছি না। এন্ড ফিনিশ করে দিয়েছেন গাজীপুর, আরো একটি রাউন্ড উইন হয়ে গেল, যেখানে আমরা ফলাফল দেখতে পাচ্ছি 2-2, অর্থাৎ গাজীপুর দুটি রাউন্ড পেয়েছেন, ঢাকা দুটি রাউন্ড পেয়েছেন। নেক্সট কোন জেলা আমাদের সাথে ভার্সেস করবা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। অবশ্যই তোমাদেরকে যেটা করতে হবে, তোমাদের জেলার পক্ষ যদি ভার্সেস করতে চাও তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে, ঠিক আছে? ঢাকার এখানে ফুল স্কোয়াড অ্যালাইভ, এখান থেকে কোনোভাবেই মনে হয় না রাউন্ড বের করতে পারবে, কারণ জুন ছোট হয়ে আসতেছে, একদিকে জুনের চাপ আরেকদিকে এনিমির চাপ, সবগুলো হচ্ছে গাজীপুর মোটামুটি একটা চাপের মধ্যে আছে। তো আমরা দেখতে পাচ্ছি যার সামনে হচ্ছে প্লেয়ার চলে আসলো, দুজন প্লেয়ার ওয়ান ট্যাপে ট্রাই করতেছিল, কিন্তু সে কোনোভাবে এখান থেকে হার মানতে রাজি না, সে কিন্তু তার দক্ষতা দিয়ে ফাইট চালিয়ে যাইতেছে। দুবাইয়ের নক হয়ে গেছে, এখন আর এস দেখা হয়ে গেছে 1 ভার্সেস 4 সিচুয়েশনে। এন্ড এখানে আমরা দেখতে পাচ্ছিলাম অন্যদিকে আমরা যেটা লক্ষ্য করতেছি, আরজি থেকে নাইম তিনি ফুল স্কোয়াডকে ফিনিশ করে দিয়েছেন, গাজীপুরের ফুল স্কোয়াডকে তিনি একাই ফিনিশ করে একটি এইচ কমপ্লিট করে ফেলেছেন। যাই হোক, আমরা দেখতে পাচ্ছি নাইমের এইচ এর দ্বারা, নাইমের ফুল স্কোয়াড ফিনিশের দ্বারা আরো একটি রাউন্ড ঢাকা পেয়ে গেছেন। দুর্দান্ত গেম প্লে করতেছিল নাইম, অনেক ভালো গেম প্লে করতেছিল। নাইমের জন্য একটা লাইক করে দাও সবাই। প্রথম রাউন্ডে কিন্তু নাইমের একটা এইচ হইতো, যেখানে ট্রিপল কিল ছিল নাইমের। তারপরে লাস্ট প্লেয়ার ছিল জুবাইর, সেখানে জুবাইর নাইমকে ফিনিশ করে দিয়েছেন। জুবাইর ট্রিপল কিল পেয়েছিল এন্ড নাইম কিন্তু তার স্কোয়াড কিলটা করতে পারেনি প্রথম রাউন্ডে, তবে সে কিন্তু পঞ্চম রাউন্ডে কিন্তু সে একটা স্কোয়াড কিল করে নিয়েছেন। এখানে আমরা হাবিবকে দেখতে পাচ্ছি, আরো একজন প্লেয়ারকে নক করে দিয়েছেন এন্ড ফিনিশ করে দিয়েছেন। সাথে সাথে গাজীপুরের একজন প্লেয়ার ডাউন হয়ে গেছেন, 3 ভার্সেস 4 সিচুয়েশন এবং এখানে জুবাইরকে দেখতে পাচ্ছি দুর্দান্ত একটি ওয়ান ট্যাপ লাগিয়ে দিয়েছেন এন্ড আর এস সজীবের হামলা কি দেখতে পারবো? ও ভাই সাহেব, আর এস সজীবকে ডাউন করে দিয়েছেন, 1 ভার্সেস 3 তে আছেন জুবাইর, তিনি একা হয়ে গেছেন, 1 ভার্সেস 3 সিচুয়েশন আছেন। দেখা যাক এখান থেকে রাউন্ড বের করতে পারে কিনা। জুবাইরের জন্য আমরা 500 ডায়মন্ডের একটা Challenge দিয়ে দিছি। ঢাকার আরজি স্কোয়াডের তিনজন প্লেয়ারকে ফিনিশ করে যদি রাউন্ড বের করতে পারে তাহলে আমরা জুবাইর 500 ডায়মন্ড দিয়ে দিব। এন্ড এখানে হাবিবের সাথে ফিনিশ করে দিয়েছেন, 4টি রাউন্ড পেয়ে গেছেন ঢাকা স্কোয়াড।
चीटिंग करता है तू।
জুবাইরের সামনে কিন্তু জহির চলে আসেন এন্ড জহির তাকে ওয়ান ট্যাপ মেরে দিয়েছেন। 1 ভার্সেস 3 সিচুয়েশন আছেন গাজীপুরের টি.এস. সজল, রাউন্ড কি বের করতে পারবে সেটা দেখার বিষয়। এখানে ভালো একটা হামলা করার ট্রাই করেছেন, ওয়ান ট্যাপের ট্রাই করতে যাচ্ছেন, এখানে ভালো একটা ড্যামেজও খেয়ে গেছেন, তার অবস্থা কিন্তু খারাপ হয়ে গেছে। চতুর্দিকে প্লেয়ার যেদিকে যাইতেছে সেদিকে প্লেয়ার কিন্তু তার নিজের জায়গা থেকে এখন পর্যন্ত অটল আছেন, এখন পর্যন্ত অ্যালাইভ আছেন। ওয়ান ট্যাপ মেরে দিয়েছেন আরজি 9 কে, ভালো একটা প্লেয়ারকে ওয়ান ট্যাপ মেরে দিয়েছেন। সামনে কে থাকে সেটা দেখার বিষয় না, ওয়ান ট্যাপ কিন্তু লাগতেই হবে, এটাই সজল বুঝাইতে চাইতেছে। সামনে কে আসবে না আসবে ওইটা আমরা দেখবো না, ওয়ান ট্যাপ আমরা লাগাবোই। যাই হোক গাইস, আমরা দেখতে পাচ্ছি এখন 1 ভার্সেস 2 সিচুয়েশন এন্ড জহিরের সাথে ওয়ান ট্যাপ লাগিয়ে দিয়েছেন। আরো একটি রাউন্ড পেয়ে গেল ঢাকা স্কোয়াড, 5টি রাউন্ডে পৌঁছে গেছেন ঢাকা, আর অন্যদিকে গাজীপুর এখনো 2টি রাউন্ডে পড়ে আছেন। ও ভাই সাব, সজলের দুর্দান্ত ওয়ান ট্যাপের শিকার হয়ে গেছে এস টাইম। আর সজলকে দেখতে পাচ্ছিলাম সামনে জহিরকে হামলা করে দিয়েছেন, ভালো একটা হামলা শিকার হয়ে গেছিল জহির, ভালো একটা ড্যামেজ দিয়েছেন এন্ড জহিরকে ডাউন করে দিয়েছেন আর S Sajal. 1 versus 2 situation, ঢাকার একজন প্লেয়ার আছেন নাইম একা হয়ে গেছেন 1 ভার্সেস 2। আরে রে, এখানে একটা বোকামি করছে সজল, কিন্তু এখানে একটা বোকামি করছে, সে কিল ফিনিশ দিতে গিয়ে হচ্ছে গ্লোয়ালের চিপা মধ্যে আটকা পড়ে গেছে। এটা কিন্তু তার জন্য একটা বোকামি ছিল। ইজি একটা রাউন্ড ছিল তাদের জন্য, 1 ভার্সেস 2 সিচুয়েশন ছিল নাইমের জন্য, হয়তো তারা কিছু একটা করতে পারতো, যদিও নাইম ভালো প্লেয়ার কিন্তু হয়তো কিছু একটা করতে পারতো। এন্ড এখানে তাদের বোকামির কারণে কিন্তু গাজীপুরের বোকামির কারণে তারা আরো একটি রাউন্ড হারিয়ে ফেললো এবং ঢাকা আরো একটি রাউন্ড উইন হয়ে গেল। যদি আমরা এখন ঢাকার রেজাল্ট দেখি তাহলে 6টি রাউন্ড ঢাকা পেয়েছেন, আর অন্যদিকে গাজীপুর থেকে যারা আছেন তারা এখন পর্যন্ত 2টি রাউন্ডে পড়ে আছেন। তোমাদেরকে আমি একটা কথা সবসময় বলি যে তোমরা যারা তোমাদের জেলার পক্ষ হয়ে আমাদের ঢাকা স্কোয়াডের সাথে ভার্সেস করার জন্য আসবে, অবশ্যই ভালো ভালো প্লেয়ার নিয়ে আসবে, নাহলে কিন্তু আমাদের স্কোয়াডের সামনে টিকতে পারবে না। তো গাজীপুর থেকে আমরা একজন প্লেয়ার দেখতে পারতেছিলাম বেস্ট ফ্রেন্ড, যিনি এখন পর্যন্ত কোনো কিলের দেখা পায়নি। তার বাকি টিমমেটরা যদিও ভালো একটা পারফরমেন্স দেখিয়েছে কিন্তু তারা সুবিধা করতে পারেনি। যাই হোক, একজন প্লেয়ার আছেন, কে আছেন বেস্ট ফ্রেন্ড সে একা হয়ে গেছেন, এই যে এখান থেকে রাউন্ড বের না করতে পারলে ম্যাচ ইজিলি হেরে যাবে। এন্ড এখানে ঢাকা কিন্তু ম্যাচটা উইন হয়ে যাবে। ঢাকার এখনো তিনজন প্লেয়ার আছেন, বেস্ট ফ্রেন্ড তিনি একা হয়ে গেছেন। দেখা যাক এখান থেকে কতটুকু সে পারফরমেন্স করতে পারে। বেস্ট ফ্রেন্ড সে একা হয়ে গেছেন 1 ভার্সেস 3-তে। এখন পর্যন্ত সে ম্যাচের কিন্তু একদম শেষ পর্যায়ে এখন পর্যন্ত কোনো কিলার দেখা পায়নি। ঢাকার প্লেয়াররা তাকে ঘুষি দিয়ে মারার ট্রাই করতেছে। এন্ড এখানে অ্যাস্টেটাইন চলে আসে, ঘুষি দেওয়ার ট্রাই করছেন এন্ড ঘুষি দিয়ে কিন্তু ফিনিশ করে দিয়েছেন, ঘুষি দিয়ে অ্যাস্টেটাইন তাকে ফিনিশ করে দিয়েছেন। যাই হোক, তো আমরা যেটা লক্ষ্য করতেছি ঢাকার প্লেয়াররা ম্যাচটি বানিয়ে নিয়েছে। অনেক ভালো একটা পারফরমেন্স ছিল ঢাকার প্রতিটা প্লেয়ারের, অনেক ভালো গেম প্লে করেছেন। গাজীপুর স্কোয়াডকে তারা খুব ইজিলি হারিয়ে দিয়েছেন। তবে গাজীপুরের সাথে আমরা আরো একটা ভার্সেস করব, এই ভার্সেসটাতে এরকম একটা ভালো লাগেনি। ইনশাল্লাহ যদি গাজীপুর থেকে আরো কোনো ভালো স্কোয়াড আমাদের সাথে যোগাযোগ করে তাহলে অবশ্যই অবশ্যই আমরা গাজীপুরের আরো একটা স্কোয়াডের সাথে ভার্সেস করবো। তো এখানে আমরা যেটা লক্ষ্য করতেছিলাম আরজি থেকে নাইম, যিনি 12টি কিল করে নিয়েছেন, অনেক ভালো গেম প্লে ছিল, একটা স্কোয়াড কিল আছেন। যাক, গাজীপুর থেকে যারা ভার্সেস করার জন্য আসছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে ভালোবাসা রইল যে আপনারা আপনাদের জেলাকে রিপ্রেজেন্ট করার জন্য আমাদের ঢাকা স্কোয়াডের সাথে ভার্সেস করেছেন। ভিডিওতে কমেন্ট করে দিবা, অবশ্যই আমরা 100% রিপ্লাই দিয়ে দিব। অবশ্যই ভার্সেসের যে কোনো একটা যোগাযোগের মাধ্যম তোমাদেরকে দিয়ে দিব। তো গাইস আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো জেলার সাথে ভার্সেস ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।